তুমি হিন্দু না মুসলমান? জোরে কথা বলো, জোরে বলো, হিন্দু না মুসলমান?
হিন্দু। হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা তুমি?
পুরুষ।
বাহিরে আর কয়জন আছে?
10 জন।
10 জন না বেশি আছে?
10 জনই।
বেশি নেই? আচ্ছা, ডাক দাও, যারা আছে ওদেরকে ডাক দাও। ও যে হুজুর যদি ধরে নিয়ে আসে তাহলে শাস্তি দেবে, স্বেচ্ছায় যদি আসো তাহলে বাঁচতে পারবা, শাস্তি দেবে না।
আইছে।
সবাই এসেছে?
জি।
এখন কয়জন টোটাল শরীরে? তোমরা এখন কয়জন আছে মোট?
11।
11 জন। আর 9 জন আছে বাহিরে?
জি।
9 জনকে ডাক দাও তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি এসো।
আইছে।
এখন মোট কতজন তোমরা?
20।
20 জন। মাথা উঁচু করো। কয়েকদিন আগে আমি এই ছেলেটা চিকিৎসা করলাম, সে কয়জন ছিল? দুজন ছিল। তোমরা কি তাদের আত্মীয় স্বজন না বন্ধু বান্ধব? জোরে কথা বলো, তোমরা তাদের আত্মীয় স্বজন, দুজন আত্মীয় স্বজন না বন্ধু বান্ধব?
80 জন।
আত্মীয় স্বজন।
জি।
তা তোমরা গত রাত্রে এসে ওর গলা টিপে ধরছো, হাতে ব্যথা দিছো কেন? সেই দুজনকে কি করছি জানো? এই কথা বলতে হবে। যে দুজনের কষ্ট দিত সেই দুজনকে কি করছি তোমরা জানো?
জি না।
ওই দুজনকে পাইছো আর কখনো?
জি না।
আচ্ছা, তোমরা কি জন্য আসছো? গত রাত্রে কি জন্য আসছো? গত রাত্রে কষ্ট দিছো, আজকে সারাদিন কষ্ট দিছো, কি জন্য বলো, কি জন্য কষ্ট দিছো?
ও তো অগরে মারি ফেলছে।
এই সিয়াম, সিয়াম, সাইম, সাইম তাদেরকে মেরে ফেলেছে?
জি।
কি জন্য? সাইম কি নিজে মেরেছে নাকি না অন্য কেউ মেরেছে? বলছি সাইম নিজে মেরেছে নাকি অন্য কেউ মেরেছে?
অন্য কেউ মেরেছে।
কি জন্য মেরেছে জানো? কি জন্য মেরেছে তারা? সাইম যে মেরেছে সে কি জন্য মেরেছে জানো?
কি জন্য?
তোমরা জানো না?
জি না।
সাইমের কষ্ট দিতে এই জন্য আমি মেরে ফেলছিলাম। কয়দিন হয়েছে? 10-12 দিন হয়ে গেছে না?
10-12 দিন। আচ্ছা, সাইমরা ভীষণ কষ্ট দিত, ওরা নিঃশ্বাস বন্ধ করে ফেলতো, সাইমের আম্মুরে কষ্ট দেয়, তো ওদের কি? তবে এর আগে আমার কাছে চিকিৎসার আগে কয়েকবার ওয়াদা করেছে, তারপরে আবার এসেছে। তো বারবার ওয়াদা করলে তারপরে কি করতে হবে? অন্যান্য হুজুরকে ধোঁকা দিয়েছে, কি করতে হবে বারবার কষ্ট দিলে?
মেরে ফেলতে হবে।
তাই আপনি যে মেরে ফেলছে এটা কি অন্যায় হয়েছে নাকি ন্যায় হয়েছে? ঠিক আছে না বেঠিক হয়েছে?
ঠিক আছে,
তাই তোমরা তো এসে কষ্ট দিচ্ছ, তোমাদের কি করতে হবে এখন বলো?
মাফ করে দেন,
মাফ করে দেবো। আচ্ছা, আমি যদি মাফ করে দিই তা কয়দিন পর আসবে তোমরা?
আর আসবো না,
এত সহজে চলে যাবা? তোমরা যে শয়তান, তোমাদেরকে বিশ্বাস করা যায় না তো।
যাবো গা।
চলে যাবা?
জি।
এর আম্মুরে কি ক্ষতি করছো?
ওরা আমার কিছু ক্ষতি করে নাই।
না, গত রাত্রে যখন এই সাইমের সমস্যা হয়েছে তখন ওর আম্মুরও সমস্যা হয়েছে, এটা করছো কেন?
কই, আমরা তো করি নাই।
না তোমরাই করছো, তোমরা মিথ্যা কথা বলছো। আর এর আব্বুর পাশে এক হিন্দু মহিলা বসেছিল, এটা কে?
পেটে বসে
এখানে আছে?
আছে।
তাকে একটু সামনে দাও তো। কে তুমি সামনে এসো তো। এখনো আছে? কে তুমি সামনে এসো তো। এর আব্বুর পাশে যে বসছিলে সে সামনে আসো।
হ্যালো।
আসছো?
হ্যাঁ।
জোরে কথা বলো। আসছো তুমি সামনে?
জি।
তুমি কি জন্য ওর আব্বুর পাশে বসছিলে? কি জন্য, কি কারণে বসছিলে? তোমার ওর আব্বু কিছু করেছে তোমার?
জি না।
তাহলে তুমি কি জন্য আসছিল?
আপনার ইয়ে বাই করছে সুজু ভাই, কালকে থেকে মাথা ব্যথা অবস্থা।
তার আব্বুর সমস্যা করছো, তার আম্মুর এর কাকার সমস্যা করছো কেন? এই সাইমের শরীরে এখন কোনো সমস্যা আছে? সাইমের শরীরে এখন কোনো সমস্যা আছে?
জি না।
এর আব্বুর শরীরে, এর আম্মুর শরীরে আছে?
আর আব্বু শরীরে আছে।
দাঁড়া, নে ওর আব্বুর শরীরে হাত দিয়ে ক্লিয়ার কর, ওটাই নে, নে তাড়াতাড়ি হাত দে, ওর আব্বুর শরীরে হাত দিয়ে জাদু নষ্ট কর। যে বুক ব্যথা, মাথা ব্যথা আছে এটা ক্লিয়ার কর। কোমরে ব্যথা,
রয়েছি।
কোমরে ব্যথা, এদিক ঘোরেন, কোমরে ব্যথা ওঠা,
এমন করছে, এখান থেকে ব্যথা উঠে উঠে আমার এখানে ওঠা, এখানে ওঠা, আমার খুব বেশি
সম্পূর্ণ ক্লিয়ার কর। আপনার শরীরে সমস্যা আছে? হ্যাঁ,
উড়াইছি।
ওই আর সেখানে দেখেন ব্যথা আছে আর
এখানে হতে পারে
ঠিক হয়ে যাবে। ওই আপনি আসেন।
অনেক উঠেছে।
এর আম্মুর শরীরে কি সমস্যা করছিস?
ওদের মেয়েদের ভয় দেখাইছে,
পেট ব্যথা।
পেটে ব্যথা? পেটে ব্যথা আর কি?
পেটে ব্যথা, মাথা ব্যথা,
নে ওঠা, পেটে হাত দে, পেটে হাত দে, পেটে ব্যথা উঠায় নে। শয়তান, তোর পরিবারের সবাইকে কষ্ট দিচ্ছিস তোরা। আচ্ছা, পেটে ব্যথা স্যার,
মাথা
মাথা নিচু হন, নে মাথায় হাত দে, মাথা ব্যথা উঠে নে।
মাথা ব্যথা।
উড়াইছি।
আচ্ছা আচ্ছা, এখন তোদের কি বোতলে ভরবো না মেরে ফেলবো নাকি চলে যাবি?
চলে যাব,
কয়দিন পর আসবি?
আসবো না,
তোদের তো বিশ্বাস করেন নাকি আমার জিন দিয়ে বন্দি করে রাখবো? মাথা উঁচু কর। বোতলে ভরবো নাকি মেরে ফেলবো না আমার জিনের কাছে বন্দি রাখবো?
আমরা যাবো গা।
না, তোরা যাবি না, তোরা কয়েকদিন পর আবার আসবি। তোদের বিশ্বাস করা যায় না। ওই আগে যে দুই শয়তানকে জবাই করছি, তারা অন্য হুজুরের কাছে কয়েকবার অদা করেছে, আবার এসেছে। তোরা বাঁচতে, তোরা অদা করলে আবার আসবি। বল তোদের কি করবো?
আসার সময় বলছে এখানে যদি নিয়ে যাও আমার মরা মুখ দেখবা, তোমার বাপের মরা মুখ দেখবা।
হ্যাঁ, কে এটা বলছিস কেন? যেখানে আমার কাছে নিয়ে আসলে মরা মুখ দেখতে হবে কেন? এই ভয় দেখাচ্ছিস কেন? মাথা উঁচু কর, মাথা উঁচু কর, জোরে কথা বল। এই ভয় দেখাচ্ছিস কেন? কথা বল, তোদের মেরে ফেলবো কেন? যাবে কে দেবো?
কি না,
তাহলে কি করবো বল? তোরা তো যাবি না, তোরা তো ছাড়তে পারবি না রুগী।
সারে দিব,
না, তোদের আমি বিশ্বাস করতে পারছি না।
সারে দিব।
যদি আমার ওইখানে নিয়ে যাও, তুমি আমার মিথ্যে কথা কয়ে দেখি নিতেছো কেন? সিনজি লড়াই লড়াই ফালাই দিতে আছে, ওইখানে কেন নিবা? ওইখানে যদি নাও আমি তোমার বাপ করে পাইবা না, তোমার বাবার মরা মুখ দেখবা।
হ্যাঁ,
এই যে ইয়েটা পড়েছি আরে
সিএনজির ভিতরে ঝামেলা করছিল।
হ্যাঁ আই তো না ইয়ানো তো নামে না বলবো আমি আগে
হ্যাঁ, কি এগুলো করলে, এই ঝামেলা করলে কেন সিএনজির ভিতরে? হ্যাঁ, এগুলো করছিস কেন?
ঝামেলা করতে কালকে
করবি ঝামেলা করবি? আচ্ছা, মাথা উঁচু কর, তোদের পুড়িয়ে দেবো। মাথা উঁচু কর। করবি আর কখনো?
কি না।
আর কি করবো তোদের? বন্দিকে আমার জিন দেবো।
উপরে আমি একটু সরছি, ওরে গলা সাইডটা উপরে ফালাই দিয়েছি পুরো।
এর গলা চেপে ধরছিলি? মাথা উঁচু কর।
এই যে আমাদের বাসার সামনে গলি 10 উল্টে নিয়ে কিছু টাকা ওরা আমাদের কাঞ্চি মারছে।
শয়তান। হ্যাঁ, তোদের কি করবো? মেরে ফেলি তোদের। এরা অনেক খারাপ, যাবে না কিন্তু। এখন ছেড়ে দিলে ওরা আবার আসবে পরে।
আমার ভাই সেতু করার অবস্থা খারাপ করে লাগছে। আমি এত সুন্দর করে আগে বুঝাইছি যে যাও আমি কিছু বলবো না, কি চাও অন্য কিছু চাইলে বলো আমি দিয়ে দিব। আমার ছেলে সুস্থ অবস্থার মতো টাকা রেখে দিবে, আমার ফোনের কথা না, যা চাও তাই দিন। ওই না ওরে মারণ ছাড়া জানো আমার কাছে পুরো দিন তো করছে।
চোখ খোলো। তোর নাম কি? এদিকে, আমার দিকে। তোর নাম কি?
সায়েম।
তোমার শরীরে কয়জন আসছিল, কি কি কথা আছে মনে আছে তোমার?
জি না।
আলহামদুলিল্লাহ। চোখ বন্ধ করে দেখো তো কয়টা লাশ আছে এখানে। চোখ বন্ধ।
20টা।
20টা জবাই হয়ে গেছে?
আগুন ফুটে হইতে হয়।
কেউ বেঁচে আছে না মারা গেছে সবাই?
সবাই মারা গেছে।
আলহামদুলিল্লাহ।